Hello, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম Tanvir garments technical and training সেন্টারে। তো এখানে আমরা অনেক ভিডিও করেছি, এর আগেও ভিডিওগুলো করেছি। তো বিষয়টা হচ্ছে কি, প্রতিনিয়তই যেন আহ, নতুন নতুন ছাত্রছাত্রীদের উপস্থিতি, আর যারা পুরাতন ছিলেন ওরা কিন্তু অলরেডি এখান থেকে কাজ শিখে ওনারা আহ, নি- ওনাদের নিজস্ব কর্মস্থলে চলে গেছেন। আবার আমরা নতুন বন্ধু ও সাথীগণ পেয়েছি, তাদের সাথে আমরা আলাপ আলোচনা করি যে তারা কোথায় থেকে আসছে বা তাদের কি সুযোগ সুবিধা এখন দিছে। তো এখানে রয়েছেন আহ, তানভীর গার্মেন্টস এর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের শহীদুল স্যার। ইনি নিজের হাতেই আহ, ছাত্রছাত্রীদেরকে কাজগুলো শিখান। তো চলুন আমরা দেরি না করে আমরা আহ, চলে যাই, আমরা দেখি তার তারা কি কি কাজ শিখে। তো আমরা দেখতে পাচ্ছি আহ, শহীদুল স্যার আহ, উনি নিজেই কিন্তু কাজ দেখাচ্ছেন। তো এখানে আছেন এক- আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ অঞ্জনা আক্তার।
অঞ্জনা আক্তার। আপনি এই ওভারলকের কাজ শিখতেছেন না আরো অন্যান্য মেশিনের কাজ শিখছেন?
না, আমি এই ওভারলকের কাজে শিখতেছি।
আহ, কতদিন ধরে আসছেন এখানে?
এই দশ বারো দিন হবে।
দশ বারো দিন হবে। তো কিভাবে আসলেন এই আহ, তানভীর গার্মেন্টস ট্রেনিং সেন্টারে?
এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছিলাম, পরে এখানে দুলাভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এখানে ভর্তি হয়েছি।
ও আচ্ছা, যাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এ, আমাদের শহীদুল স্যার কিন্তু উনি নিজেই কিন্তু কাজ দেখাচ্ছেন। আপনাদের কি মনে হয় ওনার এই এই প্রতিষ্ঠানে এসে কাজ শিখে আপনাদের কি এ, ভালোভাবে শিখাচ্ছেন উনি?
হ্যাঁ, উনি অনেক সুন্দরভাবে শিখায়, আমরা বুঝতেও পারি খুব সহজে। যাই হোক, ভালোই শিখায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আমার নাম সাইফুল ইসলাম।
ভাই আপনার নাম কি? ও আলহামদুলিল্লাহ, আমার নামে নামে নাম। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
আমি নাটোর থেকে আসছিলাম।
ও আচ্ছা, যে ভাই এখানে কিভাবে আসছিলেন?
আসছিলাম ভিডিওর মাধ্যমে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি এইখানে কি এই মেশিনটার কি নাম, কি মেশিনে কাজ করতেছেন? এটা of ওভারলক মেশিনের সাইড সিএম ও ইনসিএম শিখতেছেন।
এটা overlock machine, side C M ইঞ্চি এম ইঞ্চি এম প্যান্টের।
ও আচ্ছা, কতদিন ধরে এখানে কাজ শিখতেছেন?
আসছিলাম প্রায় তো এক মাস আমার হয়ে গেছে,
এ- এখন কেমন শিখছেন?
মোটামুটি একটু শেখা হয়েছে আল্লাহ দিলে।
শিখছেন? ও আচ্ছা আচ্ছা, শিখতেছেন। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আয়েশা।
আয়েশা। তো আপনি দেখা যায় এই যে এই যে মেশিনটা কাজ এ, শিখতেছেন, এই মেশিনের কি নাম?
Plain machine.
Plain machine. Sir এটা কি ঠিক আছে কথা? ঠিক আছে। আচ্ছা, এই মেশিনে কি শা- কাজ শিখতেছেন?
আমি তো এখন প্যান্টের বটম জয়েন্ট হ্যাম শিখতেছি, আর যে
ও আচ্ছা, এই কতদিন ধরে আসছেন এখানে?
এই প্রায় বারো তেরো দিন।
বারো তেরো দিন মোটামুটি কাজ শিখতে পারছেন?
জি।
তো আমরা যে আগে যে ভিডিওর মধ্যে আপনারা লক্ষ্য করবেন যে আগে যে ছাত্রছাত্রী ছিলেন ওনারা কিন্তু অলরেডি এখন আর নাই, তো ওনারা সবাই চাকরি নিয়ে নিয়েছেন। কাজ শিখার পরে চাকরি দেওয়ার ক্ষেত্রে স্যার কি এমন কথা বলছেন যে কিছু সহযোগিতা করবেন বা এই বিষয়ে কোনো কথা হয়েছে? কথা হয় নাই? স্যারের সাথে, স্যার মাইক্রোফোনটা নেন। ওই যে মেয়ে যে না করতেছে কাজ শিখার পরে ওই কি করে ভাত খাইবে বলেন?
ও আচ্ছা আচ্ছা।
এটা হাতেই ধরেন, হাতেই ধরেন স্যার, হাতেই ধরেন, হাতেই রাখেন, হাতেই রাখেন।
হ্যালো,
হ্যাঁ, এখন উনি বলতেছে যে কাজ শিখার পরে আপনি চাকরি নেওয়ার ক্ষেত্রে কোনো সহযোগিতা করবেন না, তাহলে তো এই পোলাওয়ানের জীবনে চাকরি পাইবো না।
হ্যাঁ অবশ্যই আমরা সহযোগিতা করব। হ্যাঁ অবশ্যই আমরা সহযোগিতা করব। ওর যে গার্জিয়ান নিয়ে আসছিল সে বলছে কাজ শেখায় চাকরির ব্যবস্থা করে দিতে, আমি ইনশাল্লাহ চাকরির ব্যবস্থা করে দিব। এর কাগজপত্রগুলো ঠিকঠাক করে আমরা চাকরির ব্যবস্থা করে দিব।
ও আচ্ছা, তো এই একটা মানুষ চাকরি নিতে গেলে তার কতদিনের কোর্স কমপ্লিট করতে হয়?
মিনিমাম তাকে পনেরো থেকে বিশ দিন শিখলে সে প্রপারলি চাকরি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই শুনছেন, আপনারা শুনছেন তো? কেন দানাই বানাইয়ের কোনো ব্যবস্থা নাই। আপনার কি নাম?
মোসাম্মদ হামিদা বেগম।
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায় বা কিভাবে আসছেন এখানে?
আমার বাড়ি গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলায়।
জি, ও আচ্ছা, কিভাবে আসলেন এখানে?
আসছে ইউটিউব চ্যানেলে।
তো ইউটিউবের সবাই দর্শক, আচ্ছা আপনার যে কাজ শিখতেছেন স্যার কি আপনাদেরকে ভালোভাবে কাজ শিখায়?
জি, অনেক সুন্দরভাবে
তো এখন তো আমরা দেখতে পাচ্ছি স্যার এখানে আসছে, এখন এই ভিডিওর চলাকালীনই আসে না এমনিও আসে? সত্যি কথা বলবেন।
আসে, সব সময় আসে।
এটা কিন্তু এই আপনাদের সাক্ষাৎকার কিন্তু আমার চ্যানেলের জন্য অনেকটা এই এই আপনি জানেন না অনেক উপকারী। আপনারা যদি মিথ্যা তথ্য দেন তাহলে আরেকজন আয়া বিব্রত হইব, সঠিক কথা বলবেন।
না, উনি সব সময় সব সময় থাকেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু আপনার নাম কি? জি,
রহিমা।
ও আচ্ছা, কতদিন ধরে এখানে আসছেন?
চার পাঁচ দিন।
আপনাদেরকে ভালোভাবে কাজ শিখায় বা কোনো ত্রুটি হয়? আপনারা যে যে টাকার মাধ্যমে কাজ শিখতেছেন, এই মনে করেন যে উনি বেশি নিচ্ছে টাকা, এই ধরনের মনে হয়?
না না না।
ও আচ্ছা, এখন আপনারা কিন্তু এই যে প্রতিনিয়তই কিন্তু ওয়েস্টেজ করতেছেন কাপড় সুতা, এরপরে এই আপনাদের এই যে কারেন্ট বিল, আপনারা যে কাজ করতেছেন এটা কিন্তু বাণিজ্যিক মিটারের কারেন্ট পনেরো টাকা করে ইউনিট। তো সেই সবকিছু এই এই যে এই এই যে বিল্ডিংটা, এটার কিন্তু একটা ভাড়া আছে, অবশ্যই ভাড়া আছে না? আমরা যারা বাসা ভাড়া নিয়ে থাকি তো আমরা জানি যে এখানে চারটা রুম হবে বা একটা, এটা তো একটা ইউনিটের মতো, তাই না? তো একটা ইউনিটের না হলে তো দশ হাজার টাকা ভাড়া আসে। তো সব দিক বিবেক বিবেক বিবেচনা করে আপনাদের কাছ থেকে কি টাকা বেশি নেওয়া হয়েছে? তো আচ্ছা ঠিক আছে, একটু কাছে নেন।
আব্দুল কাইয়ুম।
আপনি কি কতদিন ধরে আসছেন এখানে কাজ?
এই বিশ পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন
হ্যাঁ, বিশ পঁচিশ দিনে কেমন কাজ শিখতে পারেন?
ইনশাআল্লাহ ভালোই।
ভালোই।
হ্যাঁ,
আর কতদিন লাগবে? ছয় মাস লাগবে কি চাকরি করতে?
না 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 না, চাকরি নিব তো এক-
ছয় মাস লাগবে না? এক তারিখে চাকরি নিবেন?
হুম।
তো এই এইখানে চাকরি করিয়া বাপ মারে খাওয়ায়েন না, আবার এই গার্মেন্টসে চাকরি করিয়া বউ নিয়ে ভাগবেন, এটা যেন না হয়, ঠিক আছে?
না না। হুম।
কিন্তু শরুফা, আপনার দেশের বাড়ি কোথায়?
শরুফা। সিলেট সুনামগঞ্জ।
ও আলহামদুলিল্লাহ, সুনামগঞ্জের মানুষ অনেক দিন পরে পাইছি। সুনামগঞ্জের মানুষ তো খুব ভালো মানুষ। কতদিন ধরে আসছেন এখানে? আর এই মেশিনের কি নাম ভাইয়া?
Train machine.
Plain machine. কতদিন ধরে আসছেন কাজ শিখতে?
বারো দিন।
একটু কাছে নেন মাইক্রোফোনটা।
বারো দিন।
জি, বারো দিন ধরে আসছেন।
বারো দিন। জি।
তো বারো দিনে কাজ শিখছেন মনে হয়?
শিখছি কিছু।
শিখছেন।
হুম।
তো কাজ শিখার পরে চাকরি দিবে এই ধরনের বলা হয়েছে?
কাউকে বলি না।
হ্যাঁ, আপনাদের আপনাদের সামনে যে ভিডিওর মাধ্যমে স্যারে বলছে যে চাকরি দিয়ে দিবে, আপনি শুনছেন তো?
না, কাউকে বলি না।
না দিলে ধরবেন। কিভাবে ধরবেন? খাবলা মারিয়ে ধরবেন। এটা মনে থাকবে। এই ভিডিওর মাধ্যমে উপকার হয়েছে না? অনেকেই ও অনেক উপকার হয়েছে। তো এই রেকর্ডটা তো থাকবে, তাই তো? ভাই আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ নূর সালাম,
ও আচ্ছা, তো কোথায় থেকে আসছেন?
জামালপুর থেকে।
এই মেশিনের কি নাম জানেন? আপনি কাজ পারেন? কতদিন ধরে আসছেন এখানে?
এই তো দশ বারো দিন।
দশ বারো দিন ধরে আসছেন। আচ্ছা, একটু সেলাই করেন তো মাইক্রোফোনটা আমার কাছে। কি পারেন আপনি দেখি, এটা কি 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 কাজ করতেছেন আপনি? হেম করতেছেন। তো মোটামুটি যদি দেখা যায় আপনার হাত চালু মোটামুটি। এরপরে আপনি কি আরো অন্যান্য প্রসেস গুলো জানেন, শিখছেন?
মাউথ ক্লোজ, প্যান্টের মাউথ ক্লোজ আর হ্যাম এবং এই যে শার্টের যে বাটন প্লে আছে এসব।
আপনার কি মনে হচ্ছে যে আপনি জামালপুর থেকে আসছেন গাজীপুর, এখানে কাজ শিখতেছেন, তো এখানে আসার পরে আপনার কি মনে হইলো যে এমন এই কাম দেখায় না বা টাকা বেশি নেওয়া হয়েছে বা আপনাদের ভালোভাবে শিক্ষা প্রদান করা হয় না, এই এইগুলোর ভিতরে কি আপনার অভিজ্ঞতা কি? আপনি মাইক্রোফোনটা একটু কাছে নেন বাবু। হ্যাঁ,
না, এই তো বসের বাড়ি এখানেই, এখানেই প্রতিষ্ঠান। সে অনেক সুন্দর করে আমাদের কাজ বোঝাই দেয়। এর জন্য আমরা দশ পনেরো দিন এবং কি বিশ দিনেই সবাই অপারেটর হতে পারি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, শুনে ভালো লাগলো। এই ভিডিওটা কিন্তু একটা রেকর্ড, এই রেকর্ডটা থাকবো।
আমার নাম মোসাম্মদ রঞ্জনা খাতুন।
তো এই কতদিন ধরে আসছেন বা কাজ শিখতেছেন?
দশ দিন হলে আসছি।
দশ দিন। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
বগুড়াতে।
জি, বগুড়া।
বগুড়াতে।
ও আচ্ছা। তো এখানে যে স্যারে আমাদের কাজ শিখান, ওই যে স্যার এখানে আসছেন, স্যারে কি ভালোভাবে দেখায় দেন বা এই ধরনের আপনাদের মনে কি মনের কথা বলেন?
না, স্যার স্যার খুব ভালো, ভালোভাবে কাজ শেখায়।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আপা আপনার কি নাম? কাছে নিবেন, হ্যাঁ। তো কি নাম আপনার?
মোসাম্মদ শাপলা আক্তার।
জি, শাপলা আক্তার।
শাপলা আক্তার,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
নওগাঁ।
নওগাঁতে আসছেন। কতদিন ধরে আসছেন এখানে?
আমার দশ দিন হচ্ছে আজকে।
দশ দিন হয়েছে। তো দশ দিনে আপনি কি মোটামুটি কাজ মেশিনের কাজ শিখতে পারছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক কিছু শিখছি আমি।
ও কাজ শিখার পর চাকরির কোনো ব্যবস্থা হইব এই ধরনের কোনো কথাবার্তা বলছে?
হ্যাঁ, বলছে।
ও আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম স্যার। স্যার, এই জায়গার একটা ছাত্রছাত্রী ভর্তি হইলে তার কি কি নিয়ে আসতে হয়, আর তাছাড়া তার চার্জ কত পড়ে, আর কতদিনের মাধ্যমে এই কাজগুলো শেখানো হয়, আর কি কি কাজ শিক্ষা দেন, আর কাজ শিক্ষার পরে তার কোনো চাকরির ব্যবস্থা আছে কিনা যদি আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম, তানভীর গার্মেন্টস টেকনিক্যাল ট্রেনিং একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। যে আমরা নতুন বছর উপলক্ষে আমরা ছাত্রের জন্য ভর্তির যে ব্যবস্থাটা আমরা করে দিয়েছি, এখানে মাত্র দুই হাজার টাকায় এখানে অপারেটর কাজ শিখতে পারবে। আর ছেলে মানুষ তিন হাজার টাকার মধ্যে আমরা সব ধরনের মেশিনের কাজ শিখতে পারবে, যেমন plain machine, two needle, overlock, flat lock, fit of the কান্তা, সব মেশিনের কাজ শিখতে পারবে। তার পাশাপাশি আছে মেকানিক্যাল আছে, মেকানিক্যাল আছে, সব ধরনের মেশিন কাজ শিখতে পারবে। থাকা খাওয়ার সব ব্যবস্থা আমরা এখানে করে দিই। তারপরে একটা মানুষ এখানে আসার জন্য এক কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এগুলো লাগবে। আর যদি থাকা খাওয়ার ব্যবস্থা করতে হয় তাই আমাদের এখানে থাকার নিজস্ব আমাদের থাকার ব্যবস্থা আছে, আর খাওয়ার ব্যবস্থা আছে। এখানে থাকা খাওয়ার জন্য সব ব্যবস্থা আমরা করে থাকি।
তাছাড়া এখানে
হ্যাঁ, কাজ শেখার সাথে সাথে আমরা চাকরির ব্যবস্থা করে দিই, কারণ চাকরি অ্যাভেলেবেল আমরা দিতে পারি। এখন এখন সব গার্মেন্টসের নিয়োগ আছে। আগ্রহী প্রার্থী এখানে আসবেন, যোগাযোগ করবেন, থাকা খাওয়ার সব ব্যবস্থা করবে। চাকরির জন্য হান্ড্রেড পার্সেন্ট আমরা ভরসা দিতে পারি, কোনো সমস্যা নেই। যোগাযোগের জন্য আমাদের যে ইউটিউব, আমাদের যে চ্যানেল আছে, আমাদের চ্যানেলের আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের মনে করেন এখানে যে আমাদের নাম্বারটা আমাদের zero one seven one seven zero one seven nine seven three five zero eight seven six one, এই নাম্বারটা সবসময় যোগাযোগ করবেন। আর এখানে যোগাযোগ করলে আমাদের ঠিকানা হচ্ছে শরীফপুর জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর, মালেকের বাড়ি বাস স্টেশন থেকে পাঁচশো গজ পশ্চিম পাশে, কোরিয়ান গার্মেন্টস এর দক্ষিণ পাশে, তানভীর ভিলা। আমাদের নিজস্ব ভবনে আমাদের অফিসটা চালু।